পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য শতকরা অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক সমাধান করে দেখাবো। আর অঙ্কটা দেওয়া আছে ৯৯ পৃষ্ঠার ৫ নম্বরে। তো ৫ নম্বর অঙ্কটা দেওয়া আছে, ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক ৮% মুনাফায় ৫ বছরের জন্য ১৫,০০০ টাকা ঋণ নেওয়া হলো। ৫ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে এখানে বলা আছে ব্যাংক থেকে আসলের উপর বার্ষিক ৮% মুনাফায়। তো বার্ষিক ৮% মুনাফা এর অর্থ হলো ১০০ টাকায় এক বছরের মুনাফা ৮ টাকা। এরপর বলা আছে ৫ বছরের জন্য ১৫,০০০ টাকা ঋণ নেওয়া হলো। তাহলে ৫ বছরের জন্য ঋণ নেওয়া হয়েছে ১৫,০০০ টাকা। তো প্রথমে আমাদেরকে বের করতে হবে ৫ বছরের জন্য ১৫,০০০ টাকায় মুনাফা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো এই অঙ্কটা তোমরা সূত্র ব্যবহার করে খুব সহজেই কীভাবে সমাধান করবা সেটা এখন তোমাদেরকে দেখাবো। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে, এই অঙ্কে প্রশ্নে দেওয়া আছে মুনাফার হার সমান ৮%, সময় এখানে দেওয়া আছে ৫ বছর, আর আসল দেওয়া আছে ১৫,০০০ টাকা। এখন আমরা মুনাফা বের করব। তো মুনাফা বের করার যে সূত্র সেটি হলো আসল গুণ মুনাফার হার গুণ সময় ভাগ ১০০। তাহলে তোমরা লিখবা, আমরা জানি মুনাফার সমান আসল গুণ মুনাফার হার গুণ সময় ভাগ ১০০। এখন আমরা মানগুলো বসিয়ে দেব। তাহলে আসল ১৫,০০০ টাকা গুণ মুনাফার হার ৮ আর সময় ৫, আর নিচে থাকবে ১০০। উপর নিচে যদি আমরা কাটাকাটি করে গুণ করি তাহলে আমরা গুণফল পাবো ৬,০০০ টাকা। এরপরে অঙ্কে বের করতে বলা হয়েছে ৫ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। তো ৫ বছর পর পরিশোধ করার জন্য আসল যে টাকাটা নিয়েছে সেই টাকা সহ মুনাফা যে টাকাটা হয়েছে ৫ বছরে সেই টাকাটাও পরিশোধ করতে হবে। তার মানে মুনাফা আসল দুটাই ৫ বছর পর পরিশোধ করতে হবে। তাহলে তোমাদেরকে লিখতে হবে ৫ বছর পর মোট পরিশোধ করতে হবে আসল ১৫,০০০ টাকা যোগ এই ১৫,০০০ টাকার যে মুনাফা আমরা পেয়েছি সেই টাকাটা ৬,০০০, এই দুইটা টাকাকে যোগ করলে আমরা পাবো ২১,০০০ টাকা। তার মানে ৫ বছর পর মোট পরিশোধ করতে হবে ২১,০০০ টাকা। উত্তর হবে ২১,০০০ টাকা।